তো সকালে তো জোর বৃষ্টি পড়ছিল, এখন একটু থেমেছে। আর আমি এখন রান্নাঘরে, তো রান্নাঘরে যে আলু সেদ্ধ বসিয়েছি প্রেসার কুকারে।
দিদিভাই কেমন আছো ভাই? এই কাল থেকে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আজও বৃষ্টি হয়েই চলেছে। আর আমার ভোর থেকে এই সবজি কাটা হচ্ছে, তিন দফা কাটা হয়েছে, এক দফা হয়েছে।
গজুও সুন্দর করে পড়তে বসে গেছে আর এখন লেখা করছে। এই মুখটা দেখুন, একা একাই বসেছে। যাই হোক, নিজের কাজ নিজে করতে বসেছে। না লিখো লিখো লিখো, তাড়াতাড়ি লিখো। এখন মুড়ি খাওয়ার বড়দের জন্য তরকারি হবে, তো তার জন্য আদা আর বাটাবাটি করি, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
তাড়াহুড়োতে যদি কোনো মতে এখানে একবার কেউ স্লিপ খেয়েছে, ব্যাস তার কোমর যাবে ভেঙে।
বলছি কেউ খাবে না খাবে তার জন্য তো তোকে চিন্তা করতে হবে না, তুই সাবধানে, তুই সাবধানে চল, তুই বেশি খাও, তোর হাত থেকে জিনিস পড়ে যায়, তুই কাঁচা খাও।
আমি খাবো। হ্যাঁ, খুব ফাঁকা ফাঁকা লাগছে, কেননা এখানে জবা গাছের এদিকে সামনের দিকের কিছু ডাল কেটে দিয়েছে, পুরো তুলসী তলাটা পুরো ঢাকা হয়ে গেছিলো। আর তারপর ঠেক দিয়ে বেশ ভালো করে বেঁধে দিয়েছে এখানটায়। কাল রাত থেকে সারা রাত বৃষ্টিই হয়েছে, আবার এই যে সকাল থেকেও এখনো পর্যন্ত কম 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 করে পড়েই চলেছে, ওই জন্য গোটা বাইরে পুরো শ্যাওলা পড়ে গেছে। উনুনের ভিতরে হাত ঢুকিয়ে বসে আছে, কি করবে?
পাঁচ তুলি রান্না বসাতে হবে। সকাল থেকে সবজি কেটে কেটে আমাকে তো কোমরটা ফেলে দিলি, এবারে কাটা।
আজকে তো খিচুড়ি হবে,
হ্যাঁ, তার জন্য সবজিটা আগে কেটেছি না, উনানে পাঁচ ফেলি, আর নাহলে ওই যে রাস্তায় চলবো, পড়ে গেলে হরি বল, পান্তা ভাতে মুরগির ঝোল।
ভালো লাগে কি পান্তা ভাতে মুরগির ঝোল?
হুম, হয়তো।
আর আমাদের মাটির ঘরেও তো দুয়ারটায় পুরো জল পড়ে ভর্তি হয়ে গেছে।
অগ্নিধর যাচ্ছে।
তুমি এখন এত ডিবা পুছাপুছি করছো, কোথায় যাবে?
এটা পাড়াতে ঘি পাওয়া যায় একটা ঘরে, ওখানে আমি ঘি আনতে যাচ্ছি। কেননা ডাক্তারবাবু বলেছে, আমার ছোট লাতিকে গণদীপকে বলেছে যে ওকে ঘি দিয়ে ভাত খাওয়াবে, তার জন্য আমি এখন ঘি আনতে যাচ্ছি লোকের বাড়িতে।
ঘি, আলু আর ডাল ভাত।
হুম।
তো রাঁধুনি মা, আজকে কি তোমার আইটেম? আজকে তোমার হাতে আমরা খিচুড়ি খাবো। বড় সব সময় দড়িবাজি করা।
ও আমাকে মেরে দিয়ে পালিয়ে গেল যে।
ছাদে যাবো।
ছাদে যাবে, কি করবে বলো? ছাদে যে বদমাইশি করবে না তো?
না না ভাই,
আচ্ছা বজরঙ্গি তুমি যাবে? বাবারে মুখে লাল ঝোল।
এই আমি যাব।
এ দাঁড়া থামো জিউ, দাঁড়া, হাত টানছিস কেন? কি কি আজকে তাহলে হবে মেনু?
খিচুড়ি আপাতত।
খিচুড়ির সঙ্গে আর কিচ্ছু করবে না?
কি আছে আর?
এমন খিচুড়ি আপাতত বললে মনে হচ্ছে খিচুড়ি পাতলা।
এই গাড়িটা একটু সরিয়ে রেখে দাও না বাবা, এক্ষুনি পড়ে যাবে। হুম, আস্তে আস্তে রেখে দাও।
খিচুড়ি হবে আর কি হবে বলো? আলু পোস্ত।
গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আপনাদের দিন আজকে কেমন কাটছে? ভোর ভোর উঠিনি, কারণ আজকে ওয়েদারটা তো অন্যরকমের, যার কারণে আজকে কেউ স্কুল যায়নি।
আর কেউ স্কুল যায়নি।
না গেছে জিউ, না গেছে জিউর বাবা। অ্যাকচুয়াল জিউর বাবা কাল সকাল থেকেই শরীরটা খুব একটা, কাল কাল বিকাল থেকেই শরীরটা ভালো ছিল না, যার কারণেই এ ওয়েদারে ওকে পাট এই ওয়েদারে ও যায়নি।
এই আরো দুজন যায়নি।
আর জিউ ওর বাবার দেখে ও আর বিছানা ছাড়েনি। তো আজকে এই বৃষ্টির ওয়েদারে একটু ভালোই ঘুম হয়ে গেছে। কাল বাড়িতে ছিলাম না, আমরা কাল একটু মেদিনীপুর গিয়েছিলাম। অবশ্য কালকের কোনো ক্লিপ নেওয়া হয়নি যে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখছেন ছোট্ট বুড়ো, এখন ছোট্ট বুড়ো ফোগলা ফোগলা বুড়ো একটু আপেল চিবোচ্ছে। ওকে ডাক্তারবাবু বলেছে বেশ করে পান্তা ভাত খাওয়াতে। এটা কিন্তু সত্যি সত্যি একটা দারুণ অ্যাডভাইস, আমি কখনো শুনিনি। জিউকে বড় করেছি, গজু বড় হয়েছে, এরকম অ্যাডভাইস এই প্রথম দিল ডাক্তারবাবু, আপনাদের তাই শেয়ার করলাম। ভালোভাবে পরিষ্কার করে পান্তা ভাত রেডি করে খাওয়াতে। এমনিতেই মানে লো ওয়েটের বাচ্চা, যার কারণে ওকে ভালোভাবে পান্তা ভাত খাওয়াতে হবে। তো আজকের থেকে পান্তা ভাতটা শুরু করিনি, কারণ পান্তা ভাতের অনেক অ্যারেঞ্জমেন্ট চাই, যেমন তার জন্য মাটির হাঁড়ি কিনে আনবো। আজকের ওয়েদার ঠান্ডা, কালকে একটু রোদ টোদ দিলে পান্তা ভাত কাল থেকে স্টার্ট হবে। আপনাদের সাথে শেয়ার করব কীভাবে এই বাচ্চাটাকে আমি পান্তা ভাত খাওয়াচ্ছি। অনু রেডি করছে আপেল, বজরঙ্গিকে খাওয়াবে। এখন ও ফল খাবে, আর জিউও ফল খাবে।
এই
জিউর জন্য একটা মৌসম্বি কেটে,
আমাকে ফার্স্ট বারণ করেছিল।
আর কি খেতে পান্তা, এই ও পান্তা, ও পান্তা।
কালকে কালকে দুই ভাইকেই ডাক্তারখানা নিয়ে গিয়েছিলাম। হ্যাঁ, দু ভাইকেই পান্তা ভাত, একেও পান্তা ভাত খেতে বলেছে।
শুনো, চুটকার আগে আমি কাঁচা লঙ্কার চচ্চড়ি করবো আর পান্তা ভাত।
চান করতে কখন যাবে?
এই তো বেরাচ্ছি একটু করে, আর বাগিয়ে দিই যে যেখানে ওখানে পড়ে আছে, কোথায় কি ভূত খাবে।
ওহ ওহ সেই ভালো।
তো এই হলো সবজি, অনেক কিছুই সবজি আছে। আজকের বাজার নয়, এগুলো কালকেরই বাজার। আজকে শুধু কুমড়োটা কম ছিল, কুমড়ো গাজর আনা হয়েছে। পালং শাক আছে, পুনকা শাক আছে, তারপর বেগুন আছে দুটো একটা, কুমড়ো আছে, বরবটি আছে, যা ছিল ঘরে আপাতত সব দিয়ে যেমন হোক একটা ঘাটাঘাটি করে দিলেই হলো, পেট ভরে গেলেই হলো।
বরবটি আর এত কিছু সবজির জন্য মানে ওখানে দাঁড়িয়ে থেকে রান্না করাটা মুশকিল।
তার জন্য আমি বসে গেছি আজকে।
ঘিটা দিয়ে দিলে হতো কি?
হুম।
সবাই বলছে কখন আর খাবো, কখন আর করবি।
এবার এখন অনেক সময় আছে। আর।
কত কাটা
তোমার হাতে রান্না খেতে সবাই বেশি পছন্দ করে।
প্রথম থেকেই তাই, অথচ আমার রান্না খেতে আমার সবচেয়ে বেশি খারাপ লাগে।
নিজের রান্না নিজেকে কখনো ভালো লাগে?
আমার মাও তাই। হ্যাঁ,
গ্যাসটা বার করে
এই যে অনু ভিডিও করছে, বলছে করছো ভিডিও করবো, দিয়ে ওইখানে অন্ধকার,
হুম করো।
বলছিলাম আলু পোস্তর পয়সা আছে? পোস্তর
হুম পয়সা কথা
পয়সা কথা করি না, তাহলে একটু আলু পোস্ত ঠাকুমা কেটে দাও, পোস্ত এনে দাও।
কাটি
এটা হয়ে গেলে আমি আলু পোস্তটা করে দিচ্ছি।
তেজপাতা ফোড়নে আন্দাজ করা খুব কঠিন ব্যাপার। যতই নুন দিই মনে হচ্ছে নুনটা কম হয়ে গেল, নুনটা কম হয়ে গেল। আবার ঝাল না হলে খিচুড়ি খেতেও ভালো লাগে না।
আমাদের বাড়িতে দুজন মানুষের জন্য ঝাল দেওয়া হয়নি।
আর ঝাল না খেয়ে খেয়ে এমন হয়ে গেছে। আজকে বেশ করে ঘুগনি খাবো, কাঁচা লঙ্কাকে কুচিয়ে, শুকনো লঙ্কাকে বেটে, গুঁড়া লঙ্কাকে দিয়ে।
কে করবে ঘুগনি?
অনু
অনু পারবেনি করতে ঘুগনি।
অনু ঘুগনি রান্না ভালো করে।
গরম হয়েছে।
চলে এসেছি ছাদে, আর এখানেই একটু বাবুকে তেল মাখাবো, ছোট বাবুকে। তাকানো যাচ্ছে না।
দেখো, ইও তাকাতে পারছে না।
হ্যাঁ, এই ফুড়ু ফুড়ু ফুড়ু, এই যাচ্ছি যাচ্ছি, আমি একটি বিড়াল বাচ্চাকে ধরবো। ধর
বিড়াল বাচ্চা।
ধাপ্পা খেল হচ্ছে। হ্যাঁ বুড়া, বুড়ো খেয়ে।
এইখানটা খুব সুন্দর বলো, এখানটা থাকা যাবে বেশ সুন্দর এখানটা।
ছোটকু এসছে খেতে, ওই দেখো ছোটকু টোটো দাঁড়িয়ে আছে।
হুম। আচ্ছা এখানে একটু বসে পড়াবো সর্দি, এইখানটায়, এই যে এইখানটায় একটু বসে পড়াবো।
কোনখানে? বাবা রে, চলো চলো। এখানে কিছু বালি, আবার আন্ডারগ্রাউন্ডে কিছু বালি আছে। বালি তো অনেক আছে, তার সঙ্গে ইট আছে, সিমেন্টও আছে, খারাপ হয়ে যাচ্ছে, জানি না কবে কাজটা শুরু হবে, সবই তো নির্ভর করছে টাকার উপরে। এরকম মনে হচ্ছে যে বাড়ির কাজটা একসঙ্গে হয়ে গেলে মনে হয় ভালো হতো। হ্যাঁ, দুটো রুম ভালোভাবে কমপ্লিট হয়ে গেলে খুবই ভালো হতো। তো এখন তো এখন দেখা যাক কতটা কি করা যায়। জিউ, এই জন্য জিউ রে, ওই জন্য আমার মানে ভয় লাগে ছাদে উঠতে। এর নাম নেমে আয় না, নেমে না, তাড়াতাড়ি নেমে, তাড়াতাড়ি নেমে। সত্যি বলছি, মিথ্যা কই বলিনি। এবার জিউ, যে আমি ডাকছি তোর বাবাকে, দাঁড়া। না না না, তুই নেমে নেমে, না না
আহা দেখো চুল খুলতে যেয়ে কি হলো দেখো, এত ছটপট করছে।
নেমে নেমে নেমে, না না না, নেমে নেমে নেমে।
হ্যাঁ রে, তোর ভয় করেনি
এই সেদিন দেখলাম যে এই সেদিন দেখলাম যে ধানের তলা ছড়াচ্ছে, কি সুন্দর ধান ছোট ছোট হয়ে গেছে। কি হলো বাবা, কি হলো? ওলে বাবা লে, শিব হয়ে গেছে গো।
চুলটা খুলতে?
বাবলি বাবলি বাবলি, ওরে বাবলি, ও বাবা রে আমার না গো, বিরক্ত হচ্ছে।
তুমি নাও কোলে, আমি খুলছি।
দাও আমাকে দাও।
কিরে হলো তোদের তেল মাখা?
সেই গ্যাসের কাছ থেকে চলে এসেছি ঝাঁপিয়ে কাঠের উনুনে। ওই হচ্ছে শুধু ওইখান থেকে ঝাঁপাচ্ছি, এখান থেকে ঝাঁপাচ্ছি, আবার ওইখানে। কারণ ওইখানে তো কষে নিয়েছি, আর এদিকে কাকিমা চাল ডাল বসিয়ে দিয়েছিলেন, তাহলে সব মিলেমিশে একসঙ্গে তাড়াতাড়ি হয়েও গেল, গ্যাসটাও বেঁচে গেল, আর পেটটাও ভরে গেল। তো আপাতত আমার শাশুড়ি মা আতপ চাল একটু দিয়েছেন এতে করে, তাহলে
পরশু দিন যাবে, খড় দিয়ে যে মাথা মানে সেও বর পাবে। বলো বলে দিলে
লেগে যাচ্ছে বারে বারে।
হ্যাঁ আতপ চাল দিয়েছেন বলে এটাকে বসে বসে নাড়তে হচ্ছে। আর আমাদের বজরঙ্গিকে কোলে নিয়েছেন আমার কাকিমা। তো আশা করি এরপরে হয়ে গেছে। এরপরে অনু বলছে আমি আলু পোস্ত খাবো, তার জন্য অনুর আলু পোস্ত আবার ওইখানে।
ওইটার ওইটা ওই ওইটার জন্য তোমাকে ঝাল, মানে ওই ওই তরকারি ঝাল করে দেবো।
আমি আমি এখান থেকে ছুটে পালিয়ে যাব।
বলে ইয়া করেছিল।
দিন যাবে খড় দিয়ে যে মাথা বাঁধে সেও বর পাবে। এই যে উনান সালাম আমার বসে গেছে, ওকে আর বর পেলেন, কত সুন্দর রাজপুত্র মতন বর পেয়ে গেছে, রাজপুত্র মতন বর পেয়ে গেছে।
এই করো দুটো। তো পাঁপড় ভাজার জন্য কাউকে পাইনি বলে নিজেই বসে গেছে ভাজতে, আর এই যে দুজন মিলে খাচ্ছে। কি রে কেমন লাগছে পাঁপড় ভাজা?
বল কেমন লাগে?